আপনি ইয়া করবেন।
আজকে আমি আপনাদের দেখাবো রস কিভাবে নামাতে হয় এবং গুড় কিভাবে তৈরি করতে হয়, ফুল এবং খেজুরের গাছ কীভাবে লাগাতে হয়, সব টিপসগুলো আজকে দিয়ে দেব। আপনাদের আমি দেখাবো খেজুরের গাছের রস কিভাবে নামাতে হয়। আমরা যে জমিতে রস পারবো সেই জমিতে পৌঁছে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এগুলো পারবো আমরা।
ভূমি পরিষ্কার করতে করতে ভাত খাওয়া যাবে রে, বুঝলি?
গান গা।
ভাত খাওয়া যাবে ভাই।
তাহলে ভালো করে গান।
কিরম আপনারা দেখছেন, দিন গাছে পাতার জন্য আমাদের নাড়ি ধোয়া হচ্ছে। দুই কাঠি গাছ তো, ওর জন্য নাড়ি ধোয়া হচ্ছে ভালোভাবে। আগে পানি ঢেলে ঢেলে নিলাম, এর ফেসি দিয়ে ভালোভাবে কষলে ধোয়া।
ধার দেওয়া ঠান্ডা পানি।
পানিটা অনেক ঠান্ডা, দেখতেই পাচ্ছেন কান্দাগুলো ভালোভাবে কষলানো হচ্ছে। ওগুলো ফেসি দিয়ে ভালোভাবে মুছে রস নামানো হচ্ছে। আপনাদের রসও দেখাবো কতখানি রস পড়েছে।
কি একটা
এই দেখুন রস, লাল টকটকে রস, অনেক সুন্দর ও সুস্বাদু রস।
ঝাঁকা যাচ্ছে
আরেক আরেকটি বড় গাছ থেকে রস নামানো হচ্ছে। এটা অনেক বড় গাছ, ফেসি দিয়ে মুছা হলো ঘাট এবং আস্তে আস্তে দিন গাছে পাতা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে দিন গাছের নাইটা পাতা হলো এবং রসের হাঁড়িটা নামানো হচ্ছে।
না গান তো।
আপনাদের দেখাবো রস কতখানি আছে বা থাকবে। কোটটা অনেক বড়।
এই যে দেখছেন লাল টকটকে রস, অনেক সুস্বাদু।
ওই দিক দিয়ে
আপনারা দেখেন রসগুলো জারকেনে ঢালা হচ্ছে, যেগুলো পারলাম
দাঁড়া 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 দাঁড়া
এগুলো নিয়ে যেয়ে বাড়িতে গুড় তৈরি হবে, রাজশাহীর গুড়, অনেক সুস্বাদু।
লেন ভাই লেন। এক হাত কিরকম শ্যালাতে
শীতের দিনে অনেক ঠান্ডা এবং হাতগুলো অনেক শীত, অনেক ভোরে এসেছি। এগুলো চারা গাছ, শিয়ালে যেন রস খেয়ে না ফেলতে পারে তার জন্য হাঁড়ি পাতা হয়েছে।
ঘাম বেরিয়ে ভিডিও করে ভালো।
এই পাশে আমাদের রস পাড়া হয়ে গেছে, আমরা অন্য পাশে যাচ্ছি। আমাদের এটা ছোট্ট একটি খেজুর গাছ, আপনাদের দেখাবো রস কত কতখানি নাড়ির ভিতর বা আছে। আপনারা দেখেন রস পড়েছে। এই যে আমাদের গাছ, ছোট্ট গাছ, স্মল টি।
নারী ধরতে লাগেন তারপর বলতেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার এক বড় ভাই নারী ধরছে। নারী ধরে আমরা গাছে উঠবো রস পাততে। আবার আমার এক ছোট ভাই রস লিয়া চলে আসলো। আমার এক ছোট ভাই যে রস লিয়ে আসতেছে, নারী বোধ ভরে গেছে ওই গাছে। দেখা যাক, আর ছোট ভাই যে রস লিয়া চলে আসে, ছোট ভাই যার কিনে রসটা ঢালবি। আর কাকা যাচ্ছে রস পাততে। বড় ভাই জোরে নারী ধন, রস পাততে হবে। দৈনিকই নারী ধুই, দৈনিক নারী ধরে রসটা আমার একটু ভালো হয়।
বড় ভাইয়ের নাড়ি দেওয়া হয়ে গেছে। ভাই আপনার নাড়ি দেওয়া হলো?
কমপ্লিট নাড়ি ধোয়া। আপনারা দেখছেন আরেকটা বড় গাছ থেকে রস নামানো হচ্ছে। যেগুলো নাড়ি আমি ধুয়েছি সেগুলো নাড়িগুলো, এটা দিন গাছে পাতা হবে।
করেন।
এটা অনেক বড় গাছ, এই গাছ থেকে রস নামানো হচ্ছে। প্রতিটি গাছ থেকে আমরা রস নামাবো এবং আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আপনারা দেখবেন। রসগুলো পাটছি এবং বেলে ঢালছি। আপনারা দেখবেন কতখানি রস পড়েছে গাছে। দেখেন লাল টকটকে রস, সুস্বাদু, এটা খাওয়া যাবে। নাড়িগুলো আবার ধুতে হবে, গাছের ঘাটগুলো ভালোভাবে ডলতে হবে, না ডললে দিন গাছে পড়বে না এবং রস ভালো হবে না। ভালো করার জন্য ঘাটগুলো ডলতে হবে এবং ভালোভাবে মুছে দিন গাছে নাড়ি পাততে হবে। ছোট গাছের জন্য একটা এখানে হাঁড়ি পাতা হবে এবং পাতা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে পেঁচিয়ে তারগুলো হয়ে গেল। এ গাছে হাঁড়ি পাতা এবং দিন গাছে পাতা।
আরে পানি ধরলু। হ্যাঁ।
এটাও অনেক বড় গাছ, দেখছেন।
এবং গাছের ঘাট সুন্দরভাবে মুছলো, মুছে দিন গাছা পেতে আলো এবং রসের নাড়ি নামে নিয়ে আসছে। আপনারা এটাও দেখবেন কতখানি পড়েছে এবং নাড়ির ভিতর রস কতখানি আছে। আর ঢালো জারকিনে, জারকিনে ঢালছে রস। অনেক সকালবেলা এসেছি রস নামাতে, আপনারা দেখছেন। প্রতিটি গাছ থেকে আমাদের রস নামাতে হবে। প্রায় আজকে আমরা পঁয়ত্রিশটি গাছের রস নামাবো এবং ওই রস জাল দিয়ে গুড় তৈরি হবে। আপনারা যারা গুড় কিনবেন বা কিনতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন ও নাম্বার দেবেন, আপনাদের খাঁটি গুড় দেওয়া হবে। আপনারা দেখছেন এটা একটা মাঝারি গাছ, খেজুরের মাঝারি গাছ। খেজুরের রস দেখাবো আপনাদের। পড়ছে, মোটামুটি ভালো পড়ছে রস। আপনাদের ভালোভাবে দেখাবো, রস পড়ছে, টকটকে লাল রস, রেড কালার। ভুঁইটা অনেক পরিষ্কার ও পরিচ্ছন্ন করা হয়েছে। রস পাড়তে এসে সাপ, পোকা মাকড় বা অন্য কিছু জন্তু দেখা না মিলে। আপনারা দেখতে পাচ্ছেন এ পাশেও পাড়া হয়ে গেছে রস, খেজুরের রস। আমরা অন্যদিকে যাচ্ছি। এভাবে অনেক পাতা পড়ছে আমের, এগুলোও পরিষ্কার করা হবে এবং আস্তে আস্তে পরিষ্কার করা হচ্ছে।
আমাদের এটি ছোট্ট খেজুর গাছ, দেখতে পাচ্ছেন মাটিতে নাড়ি ঠেকে যায়, কিন্তু রস এখনো বের হয়নি। এবং ওখানে কার্যক্রম চলছে নাড়ি ধোয়ার। নাড়িগুলো আবার পাতা হবে গাছে দিন গাছ আকারে, এবং রস পড়ছে, ওটা নামে নিয়ে আসা হবে।
দেখা যাচ্ছে আমার এক বড় ভাই গাছ উঠছে।
আপনাদের দেখাবো আমি রস কিভাবে পাড়তে এবং নামাতে হয়।
ভাই রস কি কতখানি পড়ছে?
রস অনেক পড়ছে,
নামালে আনেন দেখি, আমরা আবার এই রস যা কাঁচাই বিক্রি করব।
কাঁচা বিক্রি করে।
আপনি তো নামছেন নাকি ভাই?
হ্যাঁ নামছি।
নয়ন ভাই, নয়ন ভাই
হুম, আপনারা দেখেন রস অনেক পড়ছে গাছে, নাড়িটা ভরা ভরা।
আমাদের দেখতে পাচ্ছেন খালি আমের বাগান। আমাদের আম ছাড়া অন্য কিছু হয় না। আমের বাগানের মধ্যে গম টম হচ্ছে।
ও নন ভাই, আর কয়টা আছে?
কই গেল ওর ভিডিও করবো।
ও জাকের ভাই, এর পারছো না?
আমার বড় ভাই আবার আর এক গাছে উঠছে। যে যে গাছে উঠতেছে
অবশ্যই পা গুলো সাবধানে আপনারা গাছে উঠবেন।
ভাই, আপনি পা দেখে গাছে উঠবেন, না পেতে আবার পা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এর রস লিয়া নামতেছে, দেখা যাক রস কতটুক পড়েছে গাছে। এদিককার গাছে আবার নারী ভরে থাকে। অনেক রস পড়েছে সকালের রস।
সকালে খেজুর সকালে খেজুর গাছে ওঠা অনেক কষ্টকর, অনেক শীত এবং ঠান্ডা।
নাড়িগুলো ধুয়ে ধুয়ে দিচ্ছি, ধোয়া কমপ্লিট। আমরা আবার ওপাশে যাচ্ছি, আপনাদের দেখাবো পঁয়ত্রিশটি গাছের রস নামাবো এবং সম্পূর্ণ গাছগুলো আপনাদের দেখাবো ঘুরে ঘুরে, আপনারা সঙ্গেই থাকবেন। আপনারা দেখছেন একটি মাঝারি গাছ, এটা খেজুরের। এই গাছে এখনো রস বের হয়নি, ওই জন্য ঘাটটা কালো লাগছে। আপনার দেখাবো রস কত পড়েছে, দেখো রসগুলো,
রস পড়েনি বেশি,
রস পড়ে নাই। ব্যারেলটা তুলে দিলাম এবং দেখতে পাচ্ছেন রস নিয়ে যাচ্ছে এবং খেজুরের গুড় তৈরি করবে। রস নিয়ে যাচ্ছে ব্যারেলে করে। এভাবেই আমাদের এলাকায় সবাই রস পাড়ে, রাজশাহী জেলা। আপনারা দেখছেন ওপাশে আমাদের বড় ভাই রস নামাচ্ছে এবং জারকিনে ঢালছে। সকল গাছের রস পেরে আমরা ব্যারেলে সংগ্রহ করছি।
পানি ঢাল, পানি দিতে।
আপনারা দেখছেন এটা একটি খেজুরের বেঁকা গাছ, আপনার বেঁকা হয়ে গেছে পানির কারণে, ওর জন্য মাটি দিয়ে লাগানো হয় গাছটি সুন্দরভাবে এবং গাছের ঘাট সুন্দরভাবে মুছে। আপনাদের দেখাতে আমি পারছি না, ওপাশে দিয়ে অনেক বড় রস পড়ছে, অনেক রস পড়ছে। আপনারা দেখছেন রসগুলো আমরা নিয়ে যাচ্ছি, অলরেডি এভাবে পাড়া কমপ্লিট এই মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এক ছোট ভাই অন্য গাছে উঠছে, ও পাশের ভুঁইয়ের। আপনারা দেখবেন প্রতিটি ভুঁইয়েই খেজুরের গাছ আছে এবং রস নামাচ্ছে। আমরা চলে এসেছি আমাদের ভুঁইয়ে আবার। এই যে ছোট খেজুরের গাছ।
বড় গাছের কারণে আমরা দড়ি বান্ধিছি।
গাছটা অনেক বড় হওয়ায় আমরা দড়ি দিয়ে রস নিচে নিয়ে আসছি, না হলে আপনাদের সকালবেলা শীতের কারণে পা পিছলে যেতে পারে, ওর কারণে এটা দড়ি। এটা কটের দড়ি, আপনারা দেখতে পাচ্ছেন কটের। এই যে দেখছেন অপর পাশে আমার এক ছোট ভাই, সে রস নামা নিয়ে যাচ্ছে, দু হাতে দুইটি নারী। অবশ্যই নারী দুটা রস অনেক রস।
ওকে, আচ্ছা আচ্ছা, রস পাচ্ছে লাইকি।
আমাদের আজকে পঁয়ত্রিশটি গাছের রস নামাবো, সকল গাছে আপনাদের দেখাবো রস কিভাবে নামাতে হয়। রস নিয়ে যায় গুড় তৈরি করা হবে। আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন, আপনাদের গুড় দেখাবো আমাদের খাঁটি গুড় খেজুরের। আমাদের এইভাবে রস পাড়া কমপ্লিট, আমরা অন্য হয়ে যাচ্ছি। আপনারা দেখছেন যাচ্ছে আমাদের গাড়ি অন্য ভেজে, আবার আপনাদের ভিডিওটা দেখাবো।
আমার বাড়িতে তিন ডবল বেশি আমার বাড়িতে।
আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে খেজুর গাছগুলো দেখা যাচ্ছে, ওগুলো আমরা রস আবার নামাবো। রস নামিয়ে আপনাদের দেখাবো কতখানি রস নাড়িতে আছে। এই গাছগুলো পারলে আমাদের রস পাড়া আজকের মতন শেষ। আপনারা দেখছেন আরেকটি গাছের দড়ি বান্ধা গাছ, এটা সাদা দড়ি, এটা কটের না দড়িটা, এটা কটের না, এটা সাদা দড়ি।
দেখুন আমাদের বড় ভাই নাড়ি ধুচ্ছে, দেখেন এই দেখেন দেখেন আমাদের বড় ভাই রস পাচ্ছে, দেখেন এই দেখেন কত সুন্দর করে রস নামাচ্ছে, দেখেন দেখেন ছোট ভাই নাড়ি ধুচ্ছে, ওই যে ভাই আমার বড় ভাই না রস ঢালছে। এই যে এখন উঠবে এই যে এই গাছটাতে, এই যে
আপনাদের দেখাবো আমি এই বড় গাছ গাছ থেকে কিভাবে রস নামাতে হয়।
দেখুন আমাদের বড় ভাই গাছ উঠতে যাচ্ছে, দেখেন দেখেন আমাদের বড় ভাই গাছ উঠছে, দেখেন দেখেন।
ওই দেখেন আমাদের বড় ভাই রস টস নামাতে যাচ্ছে। দেখেন আমাদের বড় ভাই আস্তে আস্তে নামছে। বড় ভাই দেখুন আমাদের বড় ভাই রস নামালে চলে এসেছে। দেখেছেন রস পড়েনি, কতটুকু রস পড়েছে।
গাছের রস অল্প পড়ছে, এখনও রস পড়া ধরেনি। গুড় এবং রস নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, তাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। আপনারা দেখছেন সে খেজুরের রস নামিয়ে রস খাচ্ছে। রসটি সুস্বাদু অবশ্যই। রসের স্বাদ কেমন?
সেই স্বাদ ভাই, ভালো।
ব্যারেলগুলো ভরা ভরা হয়ে গেছে রসে, খেজুরের রস। আপনারা যারা খেজুরের রস এবং গুড় নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে রস এবং গুড় পৌঁছে দেওয়া হবে।
পারছি নি, চিনতেও পারছে না।
ব্যারেলে সংগ্রহ করা রসগুলো ডামে ঢেলে দেওয়া হলো, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম
আমার ছোট বোন।
পাগল পাগল।
আমরা আজকে পঁয়ত্রিশটি গাছের রস নামাইছি। আপনারা দেখলেন সমস্ত ভিডিওটি কিভাবে রস নামাতে হয়। এই যে আমাদের দুইটা ব্যারেল।
আজকে সরে পারবো।
ঢং হয়ে যায় এবার পড়েছি।
হুম, চালাও না।
তো খাতে দে, তোর বেটি তো খাতে দে।
খাবো নি, আমাকে বেশি বিস্কুট খাতে দিছো বুঝলি।
এখন আমি মানা করবো। আর যেটা যেটা রাত্রে বিস্কুট আর দোকান ধরে বিস্কুট আমি তার খবর
তুমি মানা করলে কি আমার খাতে দিবি না? আচ্ছা দেখবো না, আমার বড় ভাই আনলে তোমাকে, তুমি কি আমার বড়?
বড় ভাইকে আগে মারবো।
বড় ভাই তোর বড় ভাই মনে থাকে না, বড় বা বলে তাই নিয়ে আসে না তো বিস্কুট খাওয়াইলি নি আজকে।
হ্যাঁ
বড় আব্বা যাও
তুমি জামাই
বড় ভাই তো জামাই বলেছিলি তাই তোর বিস্কুট আনেছে।
ভীষণ মারবো, ভীষণ।
পুরা দেবো অনেক নাই একদিন
কয়টা দেখি
পাঁচ টাকা
আমার কাছে কয়টা আছে জানিস?
হ্যাঁ দেখা যায়।
আপনাদেরকে গুড় তৈরি করা দেখাবো। আপনি যারা গুড় এবং রস নিতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার দেন, কত টাকা তোমার থেকে?
এই দেখ দশ হাজার টাকা
ভাই সাইকেল
তুমি তো একদিন পাবে নি, আমার স্কুলে একদিন বিশ টাকা পরে পাইছি।
রাজশাহীর খাঁটি রস এবং গুড়।
ওই
তোমার ভিডিও তুলবি না,
কে আমার ভিডিও আছে দেখে, আমারই বেশি।
এই ভিডিও এই গুড়ের ভিডিও হবে। এই টাকাটা দেবে, এগুলো মানে খাই দি তাহলে।
হুম
ওরে বাসি,
তোর ভিডিও মানা করতে বড় ভাই খাতে দেন না,
তোমাকে কিন্তু ওকে তাহলে এক ঢিসুম মাই দিব।
আমি ধরতে তো পারবো না,
বাস্তব আম্মু বলবো বড় মা তেরা খাদ্য না
আচ্ছা তোমাকে আমি একখান এইরকম ভাবে তোমাকে এক পাদা দিব আর এক তোমাকে এক পাদা দিব।
আমি ধরতে পারবো।
দৌড় মারবে ভয়ে তোমরা
ধর আমি জার কিনলে যাবো।
ভাই, মনে করেন তোর সরল সোজা।
আসো।
যারা চিনি চিনি ছাড়া খেজুরের গুড় নিয়ে নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। খাঁটি খেজুরের গুড় রস তো দেখলেন, নিয়ে আসলাম।
আর ভিডিও করেন না, খালি আপনি ধরে থাকেন।
আপনারা দেখছেন এগুলোতে গুড় ঢালা হবে। আপনারা দেখছেন খেজুরের রস জাল দেওয়া হচ্ছে এবং বলক উঠছে।
খেজুরের রসগুলো গরম হচ্ছে, গরম হয়েছে এবং গুড় তৈরির প্রক্রিয়া চলমান আছে। এবং আমাদের গুড়, আমরা সম্পূর্ণ ভিডিও দেখাতে পারলাম না, রস থেকে আমাদের গুড় হয়েছে। এটা সুন্দর ও সুস্বাদু গুড়, চিনি ছাড়া, কালার পারফেক্ট এবং ছোট ছোট কুড়ি হয়েছে। এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।